إلا ليعبدوا الله مخلصين له الدين. وقال صلى الله تعالى عليه وسلم إنما الأعمال بالنيات. সম্মানিত উলামায়ে কেরাম এবং উপস্থিত সম্মানিত শিক্ষার্থী, আসলে আমি বেশ কয়েকদিন থেকেই আজকের এই আয়োজন বেশ কিছুদিন থেকে আমি এটা শুনে আসছিলাম। তো বাস্তবিকভাবে এখানে উপস্থিত হতে পারে নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে, খুব ভালো লাগতেছে। কিন্তু যেহেতু আমাদেরই শুভাকাঙ্ক্ষী আজকে যে এটা ইন্তজাম ব্যবস্থাপনা করছেন মুফতি মোহাম্মদ সাহিম আশরাফ, আমাদেরই স্নেহভাজন এবং আমাদেরই এই স্নেহের ছাত্র, যেখানে সর্বদিক থেকে
আরে বাপ খানকে, আরে বাপ খানকে,
সরাসরি সেখানে যাদের দিনদার মুত্তাকি পরহেজগার নামাজি মানুষ আর উলামা দিন নিয়ে চলাফেরা করেন, তিনি করতে চান, তারা যেন কোনো সব জায়গায় স্থান পান না, এ জায়গায় যেন তারা এসে মাথা টাথা মাথা বসতে পারে, এখানে স্থান নিতে পারে।
কি সাল ভাই
কো
অথবা এমন একটা খেয়াল করেই উনি এই বিষয়টা করছেন।
কাকা
এই জন্য আন্তরিকভাবে আমি ওনাকে
কাকা কাকারাই বিহারে
কাকার আইডি পাড়া পাড়া
ধন্যবাদ জানাই এবং এই জায়গাটার জন্য ইসলামী
ভেজাল আছে,
দেখি কি কথা কইতেছে দেখা
আদর্শকে ধারণ করেই যেন এই জায়গাটা সামনে আগায়
কোনো কথা নাই এখানে,
এমনি দেখায় আইডি
এবং ইসলামী আদর্শ নিয়ে যায়,
মেসেজ করা তো আছে,
মেসেজ সত্যি
আমার এই
দেখি আছে
নাই।
পরামর্শই থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়তকে কবুল করে এবং এখানে যেন ইসলামী আদর্শ সরাসরি হয় এবং আন্তরিকতা, ইসলামী
লাইভ দিয়ে দিছে, হাজার হাজার মানুষ দেখতেছে। লাইভটা শেয়ার করে দেন সবাই। যদি লাইভ শেয়ার না করো তবে উপরে গজব পড়বো লাইভটা না,
দেখা ভাই কাকার আইডিতে ঢুকি
আদর্শ, হ্যাঁ,
খোদা কসম কোনো
কি কথা
একটা আন্তরিক
কিছু নাই।
আল্লাহ কথা কইতেছে স্ক্রিনশট
মনোভাব, এগুলি যেন ইসলামী কৃষ্টি কালচার প্রকাশ পায়। সেই জাহেলিয়াতের মতন সে ওই কৃষ্টি কালচার আমরা বর্জন করতে পারি এবং তার মোকাবেলায় এটা কাজ করতে পারে এই প্রতিষ্ঠান। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়ায় শরীক হওয়ার তৌফিক দান করে, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে ইসলামী সত্যিকার আদর্শ ধারণ করার তৌফিক দান করে, ওইভাবেই যেন চলে।
এত মানুষ দেখতেছে কে? এখানে আজকে আমাদের এখানে আসছেন মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদি, ডাক বাংলো একটি রেস্টুরেন্ট উদ্বোধনের জন্য।
আল্লাহ আমাদের সবাইকে এই জায়গাটার জন্য এই আল্লাহ পাক আমাদেরকে সবাইকে দোয়ায় শামিল হওয়ার তৌফিক দান করে।
তো যারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, যেন প্রত্যেকেই এই বিষয়টা সম্পর্কে জানতে পারে যে একজন আলেম, বড় একজন আলেম একটি রেস্টুরেন্ট
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাখছিলেন মেজবা মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম ও শাইখুল হাদিস হযরতুল আল্লাম হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া।
দিয়েছেন, যাতে করে তার রেস্টুরেন্টটা ভালো করে চলে এবং ইসলামিক মন মাইন্ড যেন মানুষের মাঝে এসে যায়। এই রেস্টুরেন্টটা মূলত এই জন্য যে পর্দা সহকারে।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা রাখছেন নন্দিত মুফাসসির কোরআন কোরআন ওয়াজ হযরত মাওলানা মনিরুল ইসলাম সাহেব। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা রাখছেন নন্দিত মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা মুফতি মনিরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহু।
ভাই, প্রত্যেকে লাইভটা শেয়ার করে দেন, আপনি দেখুন এবং অপর ভাইকে দেখার জন্য সুযোগ করে দেন। আর জানাবেন কোনো ভিডিওগুলো বোঝা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানালে ভালো হবে আমাদের জন্য, তাহলে ভিডিও কোয়ালিটি ভালো করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র
আছেন একজন। আল্লাহ,
মাগরিবের পূর্ব মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাক বাংলো ক্যাফে এটার ওপেনিং দোয়া অনুষ্ঠানে উপস্থিত করেছেন, এই জন্য জোরে জোরে একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের দোহারের কৃতি সন্তান মুফতি সানিম আশরাফ দোহারি একজন লোক সচেতন আলেম, পরিশ্রমী আলেম, মেধাবী আলেম। যে মুফতি সানিম আশরাফ দোহারি তিনি একটা ব্যবসা প্রতিষ্ঠান, আজকে বিভিন্ন আমাদের দেশের ভিতরে আমরা দেখি বিভিন্ন শোরুম, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আনা হয়, কিন্তু মুফতি সানিম আশরাফ দোহারি আলেম হিসেবে তিনি দোহারে একটি নজির স্থাপন করলেন। ওলামায়ে কেরাম শুধু মসজিদ মাদ্রাসা, ওলামায়ে কেরামের মসজিদ মাদ্রাসা সেটা থাকবে দ্বীনের খেদমতের নিয়তে, আর তার উপার্জনের জন্য আলাদা একটা সাইড থাকবে ব্যবসা প্রতিষ্ঠান। কথা বলেন ঠিক কিনা?
ঠিক,
পাকিস্তানের ওলামায়ে কেরাম যারা আছেন, পাকিস্তানের বড় বড় আলেম, তাদের সকলেরই আলাদা একটা করে ব্যবসা প্রতিষ্ঠান আছে এবং মসজিদ মাদ্রাসা তারা খেদমতের নিয়তে সেই জায়গায় তারা দ্বীন প্রচারের নিয়তে খেদমত করে।
সুন্দর একটি দৃশ্য।
মুফতি সানিম আশরাফ দোহারি তরুণ একজন আলেম, তিনি তার আজকের এই ব্যবসা প্রতিষ্ঠান ডাক বাংলো ক্যাফে ওপেনিং এর জন্য যে বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, জননন্দিত মুফাসসিরে কোরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি হাফিজাহুল্লাহ এবং আপনাদের এই দোহার বেগুলা বড় মাদ্রাসার সুনামধন্য মুহতামিম সাহেব এবং দোহারের বড় বড় মাদ্রাসা মসজিদের সম্মানিত খতিব সাহেবদেরকে উপস্থিত করেছেন। এতে আপনারা খুশি না বেজার?
খুশি
খুশি হয়ে থাকি তাহলে সানিম আশরাফ দোহারির জন্য দোয়া করার দরকার আছে না নাই?
আছে।
আমরা তাকে সমর্থন দিব, সাপোর্ট দিব, পরামর্শ দিয়ে, এবং তাকে আমরা সহযোগিতা করব। যদি দোহারের ভিতর অন্য কোনো আলেম আজকে এই দোহারের সানিম আশরাফ দোহারির মাধ্যমে তাকে দেখে অনেক ওলামায়ে কেরাম নতুন ভাবে আবার স্বপ্ন নিবে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, তারাও নিয়োগ করবে। তিনি একটা নজির স্থাপন করছেন। যদি দোহারের অন্য কোনো আপনার আলেম সন্তান, আপনার দোহারের কৃতি সন্তান, তারাও যদি ব্যবসা প্রতিষ্ঠান দিতে চায়, তাদেরকেও আপনারা সহযোগিতা করবেন। এখন সহযোগিতা কিভাবে করবেন? আমাদের সকলের হাতে একটি করে মোবাইল ফোন আছে, যে মোবাইল ফোন, যেই ফোনের ভিতরে সবাই অনলাইনে যদি আমরা একটু করে প্রচার করি যে আমাদের দোহারের কৃতি সন্তান আলেমে দিন মুফতি সানিম আশরাফ দোহারি ডাক বাংলো ক্যাফে একটি রেস্টুরেন্ট ওপেনিং করেছেন, আপনি রিভিউ দিলে।
একটু দাওয়াত দিলেন আপনার এই প্রচারের মাধ্যমে, তার প্রচারই প্রসার। আমরা সবাই ইনশাআল্লাহ প্রচার করব আর দিল থেকে তার জন্য দোয়া করব, প্রতিষ্ঠানের জন্য দোয়া করব। এবং আমরা সকলেই এখানে অবগত আমরা আছি এবং আপনারা সকলেই জানেন এই জায়গায় আসরের পর থেকে রাত 12টা 1টা পর্যন্ত গরুর গোশের ভুনা খিচুড়ির আয়োজন করা হবে আলহামদুলিল্লাহ। যেহেতু সে একজন ওয়ায়েজ, সারা বাংলাদেশে ভ্রমণ করেন এবং খাবারের মানের ব্যাপারে শতভাগ নিশ্চিত থাকতে পারেন ইনশাআল্লাহ। আলেম হিসেবে তিনি খাবারের মানের ব্যাপারে ত্রুটি করবেন এটা ইনশাআল্লাহ আমার বোধগম্য নয়, কারণ আমি যতটুকু সম্পর্ক আছে সেই হিসেবে তার সাথে চলাফেরা করি, আমি যতটুকু জানি খাবারের ব্যাপারে ইনশাআল্লাহ আপনারা 100% নিশ্চিত থাকতে পারেন, খাবারের মানের ব্যাপারে এবং হালাল হারামের ব্যাপারে। অতএব এই জায়গায় গরুর গোশের ভুনা খিচুড়ি আসরের পর থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত পাওয়া যাবে। শুধু তাই না, সৌদির ঐতিহ্যবাহী খ্যাপসা, সেই খ্যাপসা ইনশাআল্লাহ এখন আপনাদের এই দোহার ডাক বাংলো ক্যাফেতে আপনারা পাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
সবাই সালিম আশরাফ দোহারি সাহেবের জন্য দোয়া করি এবং ওলামায়ে কেরাম আজকে দোয়া করবেন, মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি হাফিজাহুল্লাহ তিনি দোয়া করবেন, ওলামায়ে কেরাম দোয়া করবেন। আমরা সবাই দিল থেকে দোয়া করি মুফতি সালিম আশরাফ দোহারি সাহেবের জন্য, এই প্রতিষ্ঠানের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কবুল করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম হাজিরিন, ডাক বাংলো ক্যাফে আজকের এই দোয়ার আয়োজনে আপনারা অবগত রয়েছেন, হুজুর এখন উপস্থিত আছেন, আর বিলম্ব করবো না, কারেন্ট চলে গেছে। যেহেতু আলোচনার দূরে যারা আছি আমরা শুনতে পাবো না, হুজুর আলোচনা শোনার জন্য অনেকে আসছে, তো আমরা সকলের সামনে চলে আসি, যেহেতু মাইক নাই, কারেন্ট চলে গেছে, আমরা সকলের সামনে আগে আসি, হুজুর দোয়া করবেন, হুজুর জবান থেকে কিছু আলোচনা শুনবো।
মাইনুদ্দিন সাহেব।
শুধু এখানে দোয়ায় আসলাম আর চলে গেলাম এটা জন্য নয়, এখানে আসার পরেও যেন আমরা বাড়িতে নেওয়ার জন্য একটা বস্তু থাকে, হুজুর জবান থেকে যেন আমরা কিছু শিখতে পারি।
সব সাপ্লাই দিচ্ছি।
এজন্য আমরা যারা পেছনে আছি আমরা সামনে চলে আসি, হুজুর এখন দোয়া করবেন।
বাতির মধ্যে তুই থাকবোই।
এখন আপনাদের সামনে নসিহত পূর্ণ আলোচনা এবং দোয়া পরিচালনা করবেন আজকের এই দোয়া মজলিসের প্রধান মেহমান, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি ইয়াসুর রহমান জিহাদি সাহেব। হুজুর এখন আলোচনা রাখবেন। আমরা সকলের সামনের দিকে আগে আসি ইনশাআল্লাহ, সকলের সামনের দিকে আগে আসি। যেহেতু মাইক